স্বাগতম আমাদের আজকের এই ভিডিওতে। আজ আমরা জানব দেবী সরস্বতীর বীণার প্রতীকী অর্থ ও সনাতন শাস্ত্রের দৃষ্টিতে এর গভীর তাৎপর্য। সরস্বতী জ্ঞান, শিল্প ও সৃজনশীলতার দেবী, যিনি তার বীণার সুরে সমগ্র বিশ্বকে জাগ্রত করেন। আসুন বিস্তারিতভাবে জানি এই বীণার গূঢ় রহস্য। সনাতন শাস্ত্রে সরস্বতীকে জ্ঞানের, সৃজনশীলতার ও শিল্পের দেবী হিসেবে পূজা করা হয়। তার হাতে যে বীণা রয়েছে তা শুধুমাত্র একটি বাদ্যযন্ত্রই নয়, বরং এটি জ্ঞানের এবং সৃষ্টির প্রতীক। বীণার সূক্ষ্ম নোটগুলো জানায় মানব জীবনের গভীরে নিহিত সৃজনশীলতার শক্তি ও ব্রহ্মাণ্ডের সুরের অনুরণন। অনেকে প্রাচীন গ্রন্থে বীণা বা স্বর বা ধ্বনি এর উৎস হিসেবে উল্লেখ করা হয়েছে, যা সৃষ্টির আদিপুরুষ থেকে শুরু হয়ে আজ পর্যন্ত প্রবাহিত। আসুন এখন জানি সরস্বতী বীণা লুকিয়ে আছে কি কি গভীর প্রতীকী অর্থ। জ্ঞান ও বোধের সুর। বীণা বাজানোর সময় যে সুস্থির ও মাধুর্যপূর্ণ সুর উৎপন্ন হয় তা মানব মনের জ্ঞান ও বোধের প্রকাশ। সনাতন বিশ্বাসে বলা হয় সঠিক সুরে বাঁধা যায় সৃষ্টির কম্পন ও মহাবিশ্বের ছন্দ। বীণার তানে তানে ছড়িয়ে পড়া মহাবিশ্বের সৃষ্টির কম্পন। এই কম্পন যা ওম শব্দের সাথে তুলনা করা হয় তা সৃষ্টি, ধরন ও বিনাশের চক্র নির্দেশ করে। সৃজনশীলতা ও সুরের সমন্বয়। বীণার প্রতিটি তারের আলাদা আলাদা সুর একত্রে মিলিত এক সুন্দর সঙ্গীত তৈরি করে। এভাবে বিভিন্ন জ্ঞানের শাখা ও মানব জীবনের বিভিন্ন দিক মিলেমিশে এক অনন্য সুরে সৃষ্টি করে। আধ্যাত্মিক জাগরণ। বীণা সুর শুনলে মানুষের মনে এক গভীর আধ্যাত্মিক অনুশীলনের অনুভূতি জাগে। এটাই সে সুর যা শাস্ত্রীয় ধ্যান ও জপের মাধ্যমে মনকে প্রশান্ত করে এবং অভ্যন্তরীণ জাগরণের বার্তা গ্রহণ করে। দেবী সরস্বতীর বীণা শুধু একটি বাদ্যযন্ত্রই নয়, এটি আমাদের মনে ছড়িয়ে দেয় যে সঠিক জ্ঞান ও সৃজনশীলতা ছাড়া জীবন অসম্পূর্ণ। যেমন বীণার প্রতিটি বস্তু মিলে এক সুর সৃষ্টি হয়, তেমনি আমাদের জীবনের প্রতিটি অভিজ্ঞতা, শিক্ষা ও অনুভূতি মিলেমিশে এক অমল সুরে পরিণত হয়। এই বীণা আমাদের শেখায় জীবনের সঙ্গীত, সমন্বয় ও আত্মজাগরণের কতটা গুরুত্ব আছে। আজকের এই আলোচনায় আমরা জানলাম দেবী সরস্বতীর বীণা কেবল সঙ্গীতের সৃষ্টিই নয়, বরং আমাদের জীবনের সঠিক সুর, জ্ঞান ও সৃজনশীলতার প্রতীক। আপনারা কি এই প্রতীকী অর্থ সম্পর্কে কী ভাবেন নিচে কমেন্টে জানান। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আগামী ভিডিওতে আবার দেখা হবে।